এই মান্টু, মান্টু।
হ্যাঁ,
এই বাজার থেকে এই সবজিগুলো নিয়ে এসে তুই ভালো করে ধুয়ে নে তো, ভালো পরিষ্কার করে ধুবি, ডলে ডলে সব ধুবি, সব যা আছে সব ধুয়ে নিয়ে রাখ, আমি বিকালে রান্না করবো।
দাও। এগুলো ভালো করে ধুয়ে নি বাবা, বাইরের কত ধুলোবালি ময়লা থাকে, মা বলেছে ভালো করে এগুলো ধুয়ে নিতে, তাড়াতাড়ি ধুই। সব ধোয়া হয়ে গেছে, এবার চিনিটা ধুয়ে নিলে আমার হয়ে যায়। ভালো করে চিনিটা এবার ধুতে হবে, দেখি চিনিটা এবার ধুই,
No, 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 no.
এইটা ধুলে আমার হয়ে যায়। দেখি দেখি, হ্যাঁ চিনিটা এবারে ভালো করে কষলে কষলে ধুই বাবা, চিনিতে কত ধুলোবালি থাকে, চিনি তো উঠছে না। এ বাবা, চিনি মনে হয় সব জলে গুলে গেছে ধুতে গিয়ে, যা সব ডুবে গেছে আর উঠছে না।
এ মান্টু।
হ্যাঁ,
ওই সেই কালকে তো দু কিলো চিনি আনতে বলছিলাম, দিয়ে তো আমি সেই পিঠে করবো আজকে, ওই নারকোল ছাইটা করছি। এ আমি সেই চিনিটা দে, কাল তো দু কিলো চিনি আনতে দিলাম, আমি নারকোল ছাইটা মারি, পিঠে হবে বিকালে।
চিনি তো নেই।
চিনি নেই? তুই কি করে খেলি দু কিলো চিনি?
আমি খাইনি, চিনি ডুবে গেছে আর ওঠেনি।
কি তুই সবজি ধুইছিস, তুই চিনিও ধুইছিস? হায় হায় ভগবান, চিনিও ধুয়েছে।
তুমি তো বলেছিলে যে বাইরে থেকে যা নিয়ে আসবো ভালো করে ধুতে হতে ময়লা থাকে।
তুই দু কিলো চিনি জলে দিয়ে ধুইছিস?
হ্যাঁ, আমি কষলে ধুয়ে তুলতে পারিনি, ডুবে গেছে আর ওঠেনি।
ভগবান দেখো কি বোকা দেখো।